সহকারী প্রকৌশলী জাহাঙ্গীর ঘুষ বাণিজ্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছে ঠিকাদার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। কক্সবাজার এলজিইডি অফিসে যেন দুর্নীতির আখড়া। কক্সবাজার উন্মুক্ত সংবাদের desk report. Cox's Bazar L G E D senior সহকারী প্রকৌশলী ঘুষ বাণিজ্যের অতিষ্ঠ হয়ে উঠেছে সংশ্লিষ্ট বিভাগের ঠিকাদাররা। কক্সবাজার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর যেন দুর্নীতির আখড়া পরিণত হয়েছে। ঠিকাদারদের সাথে দুর্ব্যবহার, ঘুষে টাকার টাকার জন্য চাপ প্রয়োগ ও কথামতো টাকা না দিলে গালমন্দ করার অভিযোগ উঠেছে সহকারী প্রকৌশলীর বিরুদ্ধে। এলজিইডি কক্সবাজারস্থ কার্যালয়ে সিনিয়র সহকারী প্রকৌশলী জাহাঙ্গীর আলম এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ফুঁসে উঠেছে জেলা ঠিকাদার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। জানা যায়, কয়েক মাস আগে কক্সবাজার যোগদানের পর সিনিয়র সহকারী প্রকৌশলী জাহাঙ্গীর আলম চকরিয়া দায়িত্ব পালনকালে স্থানীয় ঠিকাদার ও এলজিইডি কর্মকর্তাদের সাথে তোপের মুখে তাকে কক্সবাজার বদলি করা হয়। কক্সবাজার যোগদানের পর তার ঘুষ বাণিজ্যে অভ্যাসটা যেন ঠিকই রয়ে গেছে। সম্প্রতি ঘুষে টাকার জন্য কক্সবাজার স্থানীয় দুইজন ঠিকাদারের সঙ্গে তুমুল বাকবিতণ্ডা হয়েছে। এ ব্যাপারে ঠিকাদার সমিতি নেতৃবৃন্দ কাছে পৃথক পৃথক অভিযোগ দিয়েছেন তারা। ঠিকাদারগণ তার অপসারণ দাবি করেছেন। উল্লেখ্য, কিছুদিন আগে সহকারী প্রকৌশলী জাহাঙ্গীর আলম কক্সবাজার থেকে অন্য অন্যথায় বদলি করা হলে সুচাতর জাহাঙ্গীর এলজিইডি চট্টগ্রামে কর্মকর্তা মোটা অঙ্কের টাকা ম্যানেজ করে ঠিকই কক্সবাজার থেকে যান। বদলি ঠেকাতে সক্ষম হওয়ার পরও তিনি আরও বেপরোয়া হয়ে ওঠেন। তার পছন্দের ঠিকাদারকে ডেকে এনে অফিসিয়ালি গোপনীয়তা ফাঁস করে তাকে কাজ পাইয়ে দিতে তৎপর থাকেন তিনি। কুমিল্লার দায়িত্ব পালনকালে অবস্থায় তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করে তার প্রথম স্ত্রী। তার বিরুদ্ধে ঠিকাদারগণ দুর্নীতি দমন ব্যুরো দুদক কার্যালয়ে অভিযোগ দিয়েছেন বলে তথ্য মিলেছে। তবে তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি দাবি করেন জাহাঙ্গীর আলম। বলেন, ঘুষ দুর্নীতি অভিযোগ সত্য নয়। অনৈতিক লেনদেন, ঠিকাদারের সঙ্গে দুর্ব্যবহার এবং টেন্ডার পেতে তার পছন্দের ঠিকাদারদেরকে গোপন তথ্য প্রমাণসহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কক্সবাজার এলজিইডি পঁচিশ ও তিরিশ বছর বেশি সময় ধরে ঠিকাদারের কাজ করে অংশগ্রহণকারী ব্যক্তিদের সঙ্গে তিনি অনৈতিক লেনদেনের বিষয়ে খারাপ আচরণ করে থাকেন বলে অভিযোগ উঠেছে। যেহেতু সরকার তাকে কক্সবাজারবাসী সেবা সেবার জন্য বদলি করে তাকে পাঠালেও তিনি তার উপেক্ষা করে চলছে বরাবর। অভিযোগ উঠেছে, কুমিল্লার দায়িত্ব পালনকালে তার দুর্ব্যবহার সহ্য করতে না পেরে এক কর্মকর্তা আকস্মিক মৃত্যু হলে হলে কুমিল্লা এলজিইডি অফিসের কর্মকর্তা কর্মচারী তার অপকর্মের বিরুদ্ধে আন্দোলন নামে। পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাকে চকরিয়া বদলি করা হয়। কয়েক মাস পূর্বে কক্সবাজার এলজিইডি অফিসে ঘুষ লেনদেন এবং বিভিন্ন কাজে ভাগ বসিয়ে টাকা পাহাড় গড়ে উঠেছে এ জাহাঙ্গীর। তার ধমকে কাছে অফিসের অনেক অসহায় অবস্থায় চাকরি করতে করছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এমনকি তার ঊর্ধ্বতন অফিস অফিসার জেলা নির্বাহী প্রকৌশলীর সঙ্গে একাধিকবার ঝগড়া হয়েছে, তাকে ধমক দিয়েছে বলে জানা গেছে। দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলে ঠিকাদার অ্যাসোসিয়েশন সদস্য সদস্যদের সঙ্গেও একাধিকবার ঝগড়া ও অবৈধ লেনদেনের বিষয়ে কথাকাটি হয়েছে বলে প্রকাশ। ঠিকাদার কেউ কেউ বলেছেন, তার দুর্নীতির বিরুদ্ধে কক্সবাজার এলজিইডি বিভিন্ন উন্নয়ন প্রকল্প স্থগিত হয়ে পড়েছে। মোটা অঙ্কের ঘুষের টাকার সব সময় নিতে না পারায় একাধিক ঠিকাদার কাজ করতে পারছে না বলে জানা গেছে। তারা অন্য অন্যথায় অন্যায় আবদার রক্ষা করতে না পেরে কক্সবাজার ঠিকাদার অ্যাসোসিয়েশন অসহায় হয়ে অসহায় হয়ে পড়েছে। অতি দরিদ্র তাকে অপসারণপূর্বক তার বিরুদ্ধে বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা না নিলে কক্সবাজার ঠিকাদার অ্যাসোসিয়েশন সদস্যবৃন্দ আন্দোলন ডাক দেওয়ার মতো অবস্থা আশঙ্কা করা হচ্ছে। তাই তাকে অতি দ্রুত প্রত্যাহার করতে ঠিকাদারগণ এলজিইডি প্রধান প্রকৌশলী ও স্থানীয় সরকার মন্ত্রণালয় উপদেষ্টার নিকট দাবি জানিয়েছেন। কক্সবাজার এলজিইডি নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ খান বলেন, আমরা আমাদের অফিস দুর্নীতিমুক্ত। আমার অধীনস্থ কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, উন্মুক্ত সংবাদ।